কোন পীর তার মুরিদদের জান্নাতে নিতে পারবে কিনা অন্য কোন পীর পারবে কিনা জানি না রসুলাম সাহাবিদের বলেছেন যে দেখো তোমরা যদি আমার এই কথা না শোনো কেমতের দিন আমাকে বলবা যে মোহাম্মদ আনকেদনি বোকারির হাদিস আমি বলবা আমি পারবো না তোমাদের বাসাতে তোমাদের তো বলে আসছিলাম এই হলো সব পীরের বড় পীর মোহাম্মদ রসুল্লাহ কথা তিনি তার মেয়ে ফাতেমাকে বলছেন ইয়া ফাতেমা

সবচেয়ে বড় দয়ালুকে আল্লাহ নবী আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবেন যে অমুক অমুক কে নাও এই ক্যাটাগরি নাও তখন নবী সাফাত করবে নবী ইচ্ছা মতো করতে পারবেন না কথা বুঝতে পারেন না আর আমরা যাদের পীর বলি তারা আদৌ জান্নাতে যাবেন এই কথা কি আছে নাকি আমি একদিন বলছি কোথায় যেন আওয়াজে যে আমার পুরফুরার দাদা হজুর জান্নাতে গেলে আমিও যাবো একটা যুবক পাশে বসেছিল এই জায়গা হুজুর আপনার দাদা দেখে ডান তো রসলামের দুধ ভাই ওসমান মারা গেলেন মদিনায় যাওয়ার পরে হিজরতের পরে একজন সাহাবির বাড়িতে তিনি থাকতেন মদিনার আনসার সাহাবি ওই মহিলা কাঁদছেন মনে মনে আফসোস করছেন শাহাদ আলাইকা ইয়া আবার লেখা দেখা ল আমি সাক্ষ্য দিচ্ছি নিঃশয় উসমান আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন কবরে আপনি সম্মানে আছেন আসেন মর্যাদা আছেন রসুল তাকে প্রশ্ন করলেন অমাই তুমি কি করে জানলে যে মরার পরে এখন সে সম্মানে আছে। আমাদের হুজুরা জানে না চল বুঝলে তো কবরের সব কথা বলে দিতে পারে হ্যাঁ সাহাবি বলছেন ইয়া রসুল্লাহ আদরি আমি জানি না যে কবরে তিনি কেমন আছেন তবে তার মতো একজন আল্লাহ সম্মানে আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি তার জন্য ভালো আশা করছি আল্লাহ না জানালে আমিও বলতে পারি না আমিও জানি না আমার এবং তোমাদের শেষ অবস্থা কি হবে এটা আল্লাহর হাতে কার হাতে এই জন্য বড় কষ্ট লাগে ভাইরা পীর মাসায় সহবতে যেতে হয় নিজের ভিতরে ইমানকে তাজা করতে আমল শিখতে এইটা শুননা সম্মত আর আপনি যদি মনে করেন পীরের আমলে আপনি নাজাদ পাবেন এটা শিখ একজনের আমলে আরেকজনের কেউ কারণ নাজাদ দিতে পারে না সাপাত হবে আল্লাহর অনুমতি আল্লাহ যখন বসবেন যে এই বান্দা নাজাতের মতো আমল করেছিল কাউকে না কাউকে অনুমতি দেবেন কথা বুঝতে পারেন না